আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। প্রিয় দর্শক শ্রোতা, তাওহীদ হলো ইসলামের মূল রূহ বা অন্তর। তাওহীদ হলো ইসলামের মূল রূহ ও প্রথম শিক্ষা। তাওহীদ শব্দের অর্থ একত্ববাদ, অর্থাৎ কোনো কিছুকে একক হিসাবে নির্ধারণ করাকে তাওহীদ বলে। তাওহীদ হলো আল্লাহকে সৃষ্টিকর্তা হিসেবে একক ও অদ্বিতীয় হিসাবে মেনে নেওয়া। ইবাদত, উপাসনা, রিজিক, ক্ষমতা, বিধান সব কিছুর একক মালিক আল্লাহ তাআলা। এই বিশ্বাসের স্বীকৃতি ও বাস্তবায়ন করাই তাওহীদের মূল দাবি। বান্দা হিসেবে রবকে মেনে নিতে হবে। রব হিসেবে আল্লাহ এক ও অদ্বিতীয়। তিনি কাউকে জন্ম দেননি এবং তাকেও কেউ জন্ম দেয়নি। ইবাদত শুধু আল্লাহর জন্য। বিধান দেওয়ার একচ্ছত্র ক্ষমতা শুধু আল্লাহ তাআলার। সমস্ত গুণাবলী একমাত্র আল্লাহ তাআলার জন্য। তাওহীদের মূল শ্রেণী চার প্রকার। ১. তাওহীদে রুবুবিয়্যাহ। ২. তাওহীদে উলুহিয়্যাহ। ৩. তাওহীদে আসমা ওয়াস সিফাহ। ৪. তাওহীদে হাকিমিয়্যাহ। তাওহীদে রুবুবিয়্যাহ কি? রুবুবিয়্যাহ হলো আল্লাহকে এমন রব হিসেবে স্বীকৃতি ও বিশ্বাস স্থাপন করা যে একমাত্র স্রষ্টা আল্লাহ তাআলাই। তিনি অনস্তিত্ব থেকে অস্তিত্ব দান করেন। রিজিক দেওয়ার একমাত্র মালিক আল্লাহ তাআলা। তিনি সব কিছুর একমাত্র নিয়ন্ত্রণকারী। কোনো মাজার বা পীর কাউকে কন্যা বা পুত্র সন্তান দেওয়ার ক্ষমতা রাখে না। এমন বিশ্বাস মানে রব হিসেবে কাউকে অংশীদার করা। তাওহীদে রুবুবিয়্যাহ হলো রব হিসাবে আল্লাহ তাআলা এক, অস্তিত্ব ও সৃষ্টিদাতা হিসেবে তিনি এক। কেউ যদি বিশ্বাস করে আল্লাহ ছাড়া অন্য কেউ অস্তিত্ব দিতে পারে, তাহলে সে আল্লাহর রুবুবিয়্যাহ অস্বীকার করল, যার ফলে ঈমান ভঙ্গ হয়ে যায়। পবিত্র কোরআনে আছে, আমাদের প্রতিপালক তিনি যিনি প্রত্যেকটি জিনিসকে এর আকৃতি দান করেছেন ও পরে একে সঠিক পথ প্রদর্শন করেছেন। সৃষ্টিকর্তা হিসেবে বিশ্বাস করা যে আল্লাহ তাআলা গ্রহ, নক্ষত্র, সৌরজগৎ, মহাবিশ্ব সব কিছু তিনি সৃষ্টি করেছেন। স্রষ্টাবিহীন বিস্ফোরণের মাধ্যমে সব কিছু সৃষ্টি হয়ে এমন ঈমান বিধ্বংসী বিশ্বাস ও ব্যাখ্যা থেকে বিরত থাকা। আল্লাহ তাআলা বলেছেন, নিশ্চয়ই তোমাদের রব আসমানসমূহ ও জমিন 6 দিনে সৃষ্টি করেছেন, অতঃপর আরশে উঠেছেন।
তিনি দিনকে রাত দ্বারা ঢেকে দেন, প্রত্যেকটি একে অপরকে দ্রুত অনুসরণ করে। আর সৃষ্টি করেছেন সূর্য, চাঁদ ও তারকারাজি, যা তার নির্দেশে নিয়োজিত। জেনে রাখো, সৃষ্টি ও নির্দেশ তারই। আল্লাহ মহান, যিনি সকল সৃষ্টির রব। সূরা আরাফ 54 নম্বর আয়াত। আর তিনি জমিনকে বিস্তৃত করেছেন এবং তাতে সুদৃঢ় পর্বতমালা ও নদ নদী স্থাপন করেছেন। আর প্রত্যেক প্রকারের ফল তিনি জোড়া জোড়া করে সৃষ্টি করেছেন। তিনি রাত দ্বারা দিনকে ঢেকে দেন। নিশ্চয়ই যে কওম চিন্তা ভাবনা করে তাদের জন্য এতে নির্দেশনাবলী রয়েছে। সূরা আর-রাদ 3 নম্বর আয়াত। এবার আসুন তাওহীদ চার প্রকারের দ্বিতীয় নম্বর প্রকার সম্পর্কে আলোকপাত করা যাক। তাওহীদ এর মূল শ্রেণীর চার প্রকারের দ্বিতীয় নম্বর প্রকার হচ্ছে তাওহীদে উলুহিয়াহ। তাওহীদে উলুহিয়া হলো একমাত্র আল্লাহর জন্য ইবাদত করা, তা হবে একান্ত আল্লাহর জন্য এবং এক আল্লাহর উদ্দেশ্যে। আল্লাহ ছাড়া কারো অধিকার নেই ইবাদত পাওয়ার বা চাওয়ার। মানুষের অধিকার নেই আল্লাহ ছাড়া কাউকে মাবুদ হিসেবে গ্রহণ করার। নবী রাসূলগণের মৌলিক দাওয়াহ ছিল তাওহীদে উলুহিয়া তথা এক আল্লাহর ইবাদতের তাওহীদ প্রতিষ্ঠা করা এবং সমস্ত শিরিক ও মূর্তি পূজা বিনষ্ট করা। তারা এক জমিনে তাওহীদকে বলিষ্ঠভাবে প্রতিষ্ঠা করেছেন এবং শিরিকের বিরুদ্ধে লড়াই করেছেন। পবিত্র কালামুল্লাহর মধ্যে বলা হয়েছে, আর আমি অবশ্যই প্রত্যেক জাতিকে একজন রসুল প্রেরণ করেছি যে তোমরা এক আল্লাহর ইবাদত করো এবং পরিহার করো আল্লাহদ্রোহী শক্তি তাগুতকে। সূরা আন-নাহল 36 নম্বর আয়াত। ইবাদতের ক্ষেত্রে আল্লাহর সাথে শিরিক তথা ইবাদতের ক্ষেত্রে আল্লাহর সাথে কাউকে অংশীদার সাব্যস্ত করা যাবে না, যেমন সালাত, সাওম, পশু কুরবানি, মানত, দোয়া, ডাকা, সাহায্য চাওয়া, তাওয়াক্কুল, ভরসা, উৎসর্গ, আনুগত্য ইত্যাদি আল্লাহ ছাড়া অন্য কারো নামে বা উদ্দেশ্যে করা যাবে না। পবিত্র কালামুল্লাহর মধ্যে মহান রব বলেন, বলুন, আমার সালাত, আমার কোরবানি, আমার জীবন ও আমার মরণ জগৎসমূহের প্রতিপালক আল্লাহর উদ্দেশ্যেই। সূরা আল আনআম আয়াত 162 নাম্বার। তাওহীদে উলুহিয়ার মূল দাবি কি? তাওহীদে উলুহিয়া এর মূল দাবিটা কি? এটা সম্পর্কে আমাদের জেনে থাকা উচিত।
তাওহীদে উলুহিয়ার মূল দাবি হচ্ছে সাহায্যকারী হিসেবে আল্লাহকে মেনে নেওয়া। কোনো পীর, মাজার, ব্যক্তি মানুষকে সাহায্য করতে পারে না, এই বিশ্বাস স্থাপন করা। আল্লাহর জন্য সমস্ত ইবাদত করা। সন্তুষ্টি ও অসন্তুষ্টি কোনো ব্যক্তি, সমাজ, পরিবার, রাষ্ট্রের জন্য নয়, একমাত্র আল্লাহর জন্য। সমস্ত কিছু আল্লাহর জন্য উৎসর্গ করা, জীবন, অর্থ, সম্পদ, মানত, নিয়ত সমস্ত কিছু আল্লাহর জন্য উৎসর্গ করা। একমাত্র আল্লাহর বিধানের আনুগত্য করা, কাফের তাগুতের বিধান ও আনুগত্য পরিত্যাগ করা, আল্লাহর জন্য বন্ধুত্ব স্থাপন করা এবং আল্লাহর জন্য শত্রুতা পোষণ করা, রাজি খুশি একমাত্র আল্লাহর জন্য, কাফির ও তাগুতের রাজি খুশির জন্য কিছুই না করা, ভরসা ও ভীতি একমাত্র আল্লাহর জন্য, কাফির শক্তিকে ভরসা না করা, তাদেরকে পরাশক্তি হিসাবে ভীতি না দেওয়া, একমাত্র মহাশক্তিধর আল্লাহ, এই অবিচল আস্থা ও বিশ্বাস রাখা। এবার আসুন তাওহীদের মূল শ্রেণীর তৃতীয় নম্বর শ্রেণী সম্পর্কে আলোচনা করা যাক। তৃতীয় নম্বর শ্রেণীটি হচ্ছে তাওহীদ হাকিমিয়া। আল্লাহ তাআলা হলেন আল হাকাম তথা হুকুমদাতা, বিচারক, আইন প্রণেতা, অর্থাৎ আল্লাহ আইন ও বিধান দেওয়ার একক মালিক বলে স্বীকৃতি দেওয়া হলো তাওহীদ হাকিমিয়া। আবার বলছি, তাওহীদ হাকিমিয়া কাকে বলে? প্রশ্নের যদি জবাব চান তাহলে এভাবে বলতে হবে, আল্লাহ তাআলা হলেন আল হাকাম তথা হুকুমদাতা, আল্লাহ তাআলা হলেন আল হাকাম তথা হুকুমদাতা, বিচারক, আইন প্রণেতা, অর্থাৎ আল্লাহ আইন ও বিধান দেওয়ার একক মালিক, আল্লাহ আইন ও বিধান দেওয়ার একক মালিক বলে স্বীকৃতি দেওয়া হলো তাওহীদে হাকিমিয়া। আল্লাহর বিধান, আইন, বিচার, ফায়সালার কর্তৃত্ব স্বীকার ও মেনে নিতে হবে। ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র, বিশ্ব জাহান সমস্ত ক্ষেত্রে পরিচালনার বিধান একমাত্র আল্লাহর উপর, আল্লাহর নিকট থেকে গ্রহণীয়। আদেশ, নিষেধ, বিধান, আইন প্রণয়ন করার অধিকার একমাত্র আল্লাহ তাআলার। সার্বভৌমত্ব ও প্রশাসনিক আইন প্রণয়নের কর্তৃত্ব মানুষের নয়, এই কর্তৃত্ব একমাত্র আল্লাহর হাকিমিয়াহ তথা হুকুমতের যোগ্য আল্লাহ ছাড়া কেউ নন। সার্বভৌমত্ব প্রশাসনিক আইন প্রণয়নের কর্তৃত্ব মানুষের নয়, এই কর্তৃত্ব একমাত্র আল্লাহ তাআলার হাকিমিয়া তথা হুকুমতের যোগ্য আল্লাহ ছাড়া আর কেউ নন।
মানুষকে হুকুম দেওয়ার মালিক একমাত্র আল্লাহ, সে হুকুমের আনুগত্য করাই আল্লাহর হাকিমিয়াহকে মেনে নেওয়া। আল্লাহ ব্যতীত অন্য কাহারও হুকুমের আনুগত্য করা যাবে না। আইন প্রণয়ন করার অধিকার একমাত্র আল্লাহ তাআলার। আল্লাহ তাআলাই মানুষের মাঝে আদেশ নিষেধের সীমারেখা দিয়েছেন। তিনি করেছেন হালাল ও হারামের বিধান। কোরআনে বলা হয়েছে, বিধান দেওয়ার ক্ষমতা একমাত্র আল্লাহরই। তিনি নির্দেশ দিয়েছেন যে তাকে ছাড়া আর কারো ইবাদত করো না, এটাই সঠিক দিন, কিন্তু অধিকাংশ লোক তা জানে না। সূরা ইউসুফ 40 নম্বর আয়াত। আল্লাহর আইন তথা শরিয়ার জন্য সমস্ত নবী সাহাবারা জীবন কোরবান করেছেন। শরিয়া হলো ইসলামিক ল বা ইসলামিক আইন। যিনি মানুষকে সৃষ্টি করেছেন, মানুষকে পারিবারিক, সামাজিক, রাষ্ট্রীয়, আন্তর্জাতিকভাবে পরিচালনা করার জন্য আল্লাহ যে নীতিমালা, আইন, বিধান নির্ধারণ করেছেন সেটাই শরিয়া। জাহিলিয়াতের যুগে মানুষ আল্লাহকে, আল্লাহর আইনকে বাদ দিয়ে নিজেরাই আইন তৈরি করেছিল। তারা আল্লাহকে বাদ দিয়ে নিজেরাই আইন তৈরি করে প্রভুর আসনে বসেছিল। আর উক্ত জাতি এই আইনের আনুগত্য মেনে তাদের গোলামে পরিণত হয়েছিল। মুসলমানদের খিলাফত হারানোর পর কুফফার, জায়নিস্ট, ক্রুসেড, সেকুলার লিবারেলরা আল্লাহর আইনকে মধ্যযুগীয় বর্বরতা, ধর্মান্ধতা সেকলে বলে দাঁড় করিয়েছিল। নাউজবিল্লাহি মিন জালেক। গণতন্ত্র, সমাজতন্ত্র, সেকুলারিজমের নামে মুসলমানদের মাঝে দাঁড় করিয়েছে আধুনিক জাহিলিয়াতের আইন। কাফেররা আইন প্রণয়নের আসনে বসে আল্লাহর হুকুমতকে তুচ্ছ তাচ্ছিল্য ও বিকৃতি করেছে। আল্লাহর দেওয়া বৈধকে করেছে অবৈধ, আর হারাম তথা নিষিদ্ধ বিধানকে করেছে বৈধ। জিনা, ব্যভিচার, গান বাজনা, মদ হতে সমস্ত জাহিলিয়াতকে তারা আধুনিক যুগোপযোগী আইনের রূপ দিয়েছে। আল্লাহর শাসন ব্যবস্থাকে রাষ্ট্র থেকে পৃথক করে রাষ্ট্রের উপরে চাপিয়ে দেওয়া হয়েছে কাফেরদের মানবরচিত আইন। আল্লাহর নিকট সর্বজনীন গুরুত্বপূর্ণ বিষয় হলো হাকিমিয়া। যখন কেউ আল্লাহর আইন বাদ দিয়ে নিজের মতো করে আইন প্রণয়ন করে, তখন সে নিজেই রবের ভূমিকায় বসে যায়, আর তখন ওই মানুষ আল্লাহর দিন থেকে বের হয়ে যায়। আল্লাহর হাকিমিয়া তথা হুকুম বাদ দিয়ে মানুষ নিজে আইন দিয়ে মানুষকে পরিচালিত করে। মানুষ কখনো মানুষের আইন দিয়ে পরিচালিত হওয়ার অধিকার নেই। ইবাদত পাওয়ার যোগ্য যেমন আল্লাহ, হুকুম দেওয়ার যোগ্য একমাত্র আল্লাহ তাআলা। যে আল্লাহকে বাদ দিয়ে মানুষের হুকুম পালন করে, সে আল্লাহ বাদ দিয়ে সে আল্লাহ বাদ দিয়ে গায়রুল্লাহর ইবাদত করে, এ আইন বা বিধিবিধান মেনে নেওয়াটাই হুকুমাতে শিরিক। তাওহীদে আসমা ওয়াস সিফাহ, অর্থাৎ 4 নাম্বার মূল শ্রেণী 4 নাম্বারটি হচ্ছে তাওহীদে আসমা ওয়াস সিফাহ। তাওহীদে আসমা ওয়াস সিফাতের অর্থ হচ্ছে আল্লাহ নিজেকে যে সমস্ত নামে নামকরণ করেছেন, যে ক্ষমতায় নিজেকে অধিষ্ঠিত করেছেন, যে নামে নিজেকে মহামান্বিত করেছেন, যে নামের কর্তৃত্বে নিজেকে আসীন করেছেন, তার কিতাবে নিজেকে যে সমস্ত গুণে গুণান্বিত করেছেন ও তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে যে সমস্ত সুন্দর নামে ও সুউচ্চ গুণে গুণান্বিত করেছেন, তাতে বিশ্বাস স্থাপন করা, তার ধরন বর্ণনা করা ব্যতীত যেভাবে বর্ণিত হয়েছে ঠিক সেভাবেই আল্লাহর জন্য তা সাব্যস্ত করা। আল্লাহর সিফাতকে দৃঢ়ভাবে বিশ্বাস ও মেনে নিতে হবে যেভাবে। নিরঙ্কুশ ক্ষমতার মালিক একমাত্র আল্লাহ তাআলা, সারা জাহানের কর্তৃত্ব একমাত্র আল্লাহরে, জ্ঞান প্রজ্ঞা মহত্ব মর্যাদার তিনি একক, তিনি একমাত্র ন্যায় বিচারক, সমস্ত শক্তির মালিক একমাত্র আল্লাহ, পবিত্র সত্তা, অনুগ্রহকারী, দয়াময়, সর্বজ্ঞ একমাত্র আল্লাহ, আধিপত্য সার্বভৌমত্বের মালিক একমাত্র আল্লাহ তাআলা, জন্ম মৃত্যু সৃষ্টি প্রলয় ঘটান একমাত্র আল্লাহ তাআলা, তিনি একমাত্র সাড়া দানকারী, তিনি প্রকাশ্য অপ্রকাশ্য সব বিষয়ে সম্যক অবগত, একমাত্র আল্লাহই আশ্রয়দাতা, নিরাপত্তাদাতা, শান্তিদাতা, আকৃতি নির্মাণ সৃষ্টির মালিক একমাত্র আল্লাহ তাআলা। এই বিশ্বাসকে স্থাপন করা প্রত্যেকটা মুমিন ও মুসলমানের জন্য জরুরি। মুসলিম যদি এই তাওহীদকে যদি আঁকড়ে ধরতে না পারে, মুসলিম মুমিন আর থাকতে পারে না। মুসলিম বের হয়ে যায় মুমিনের সেই কাঠগড়া থেকে, মুমিনের সেই ছায়াতল থেকে মুসলিম তখন বের হয়ে যায়। হে যুবক ভাই, আজকে কিসের পেছনে ছুটছ? সামান্য একটু ক্ষমতার পেছনে তুমি দৌড়ে বেড়াচ্ছ, একটা পদের লোভে তুমি তাগুতের দালালি করতেছ, তাগুতের সাথে সাথে চলতেছ। অথচ মুসলমানদের সর্বপ্রথম তাওহীদের উপরে অটল থাকাটা সবচাইতে জরুরি। তাওহীদে হাকিমিয়া তাগুতকে বর্জন করতে শিখিয়েছি। তুমি যখন তাগুতকে তোমার নিজের সাথে জড়িয়ে নিবে বা তুমি ক্ষমতার লোভে যখন তাগুতকে তোমার সাথে রাখবে, তখন তোমার এই ধারণাটা স্পষ্ট বা তোমার এটা হওয়া সুস্পষ্ট যে তুমি তাওহীদ হুকুমিয়ার সাথে তুমি শিরিক করতেছ। কারণ তাগুত তোমাকে অন্যায় হুকুম দিবে, তাগুত তোমাকে বিভিন্ন অন্যায়ের দিকে ঠেলে দিবে, তখন তুমি সেই কাজ করতে বাধ্য হয়ে যাবে। প্রিয় ভাই, এখনো সময় আছে, তোমার জীবনটাকে নষ্ট করো না। তুমি ফিরে আসো ওই রবের দিকে, যেই রব তোমাকে সর্বদাই তোমার জন্য তাকিয়ে থাকে, বান্দা কখন আমার দিকে ফিরে আসবে। রব বলেন, বান্দা যখন আমার দিকে এক আঙ্গুল অগ্রসর হয়, আমি রব তার জন্য দুই আঙ্গুল অগ্রসর হয়ে যাই।
রব বলেন, যখন বান্দা আমার জন্য দুই আঙ্গুল অগ্রসর হয়, আমি রব তার জন্য চার আঙ্গুল অগ্রসর হয়ে যাই। বান্দা যখন আমি রবের জন্য চার আঙ্গুল অগ্রসর হয়ে যায়, আমি বান্দার জন্য এক বিঘত অগ্রসর হয়ে যাই। বান্দা যখন এক বিঘত অগ্রসর হয়ে যায়, আমি রব তখন এই বান্দার জন্য এক হাত অগ্রসর হয়ে যাই। বান্দা যখন এক হাত অগ্রসর হয়ে যায়, আমি বান্দার জন্য হেঁটে হেঁটে যাওয়া শুরু করে দিই। বান্দা যখন হেঁটে হেঁটে যাওয়া শুরু করে, আমি রব ওই বান্দার জন্য দৌড়িয়ে দৌড়িয়ে যাওয়া শুরু করে দিই। প্রিয় ভাই, তুমি যাকে অভিভাবক মনে করতেছ, যাকে তুমি বড় নেতা মনে করতেছ, যাকে তোমার জীবনের সব কিছু মনে করতেছ, একবার চিন্তা করে দেখো না ভাই, একবার চিন্তা করে দেখো, এই লোক এই যে আদর্শ তোমাকে লালন পালন করতেছে, এই লোক এই আদর্শের সাথে তোমাকে জড়িয়ে দিয়ে আস্তের উপরে সাইডে কেটে যাবে, তোমার সাথে থাকবে না। কিন্তু রবের হুকুমকে তুমি যদি মেনে নাও, রবের আদর্শকে যদি তুমি তোমার জীবনের আদর্শের মধ্যে বাস্তবায়িত করো, শুধুমাত্র দুনিয়াতে রব তোমার পাশে থাকবে না, বরঞ্চ রব তো কেয়ামতের ময়দানে তোমাকে জান্নাত অবধি পর্যন্ত পৌঁছিয়ে দিবে, জান্নাতের নাজ নিয়ামত তুমি ভোগ করবে। এজন্য এখন ফিরে আসো ভাই, আর দেরি করো না, তাওহীদের ছায়াতলে আসো, একাত্মবাদের ছায়াতলে আসো। মহান রব আমাদেরকে উক্ত কথার উপরে আমল করার মতো তৌফিক দান করুন, আমিন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নামে।